অশেষ ধন্যবাদ। চান্দগাঁও থানার যে তাঁতি দলে তাঁতি দলের যে নতুন কমিটি গঠন হলো, সেই জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল চট্টগ্রাম মহানগর বিএনপি আহ্বায়ক কমিটির পক্ষ থেকে তাঁতি দলকে শুভেচ্ছা জানাচ্ছি, স্বাগতম জানাচ্ছি। পাশাপাশি চট্টগ্রাম মহানগর তাঁতি দলের সভাপতি, সাধারণ সম্পাদক দুজনের উপস্থিতিতে এবং অন্যান্য নেতৃবৃন্দ সবার উপস্থিতিতে আজকে যে তাঁতি দল চান্দগাঁও থানার এখানে তিনটি ওয়ার্ড মিলে, চান্দগাঁও থানা পূর্ব ষোলোশো ছয় নম্বর, চান্দগাঁও চার নম্বর, মোহরা পাঁচ নম্বর, তিনটি ওয়ার্ডকে নিয়ে চান্দগাঁও থানা আজকে যে কমিটি গঠন করা হয়েছে, আমার মনে হয় সবচাইতে স্ট্রং একটি কমিটি গঠন করা হয়েছে। এটির মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী তাঁতি দল আগামীতে চট্টগ্রাম মহানগরের কমিটি এই কমিটিকে নিয়ে গর্ববোধ করবে আমি আশা করি।
আলহামদুলিল্লাহ।
আজকের মত বিনিময় সভায় প্রধান অতিথি উপস্থিত ছিলেন আমাদের আজম ভাই, কাউন্সিলর এ ওয়ার্ডের। উনি আমাদেরকে একটা স্বাক্ষর দিয়েছেন, যে অনুমতি দিয়েছেন যে এই কমিটি করা যাবে। এই ছেলেগুলো আমার কাছে অতীত পরিচিত, তারা স্বৈরাচারের কোনো কাজে লিপ্ত ছিল না। আমাদের বিএনপির সাথে অঙ্গ সংগঠনের সাথে প্রতিনিয়ত মিটিং মিছিলে থাকতো। এই শুভ এটা সুবাতে আমরা এই কমিটি দেওয়ার জন্য প্রস্তাবনা নগরের যুগ্ম আহ্বায়কদেরকে নিয়ে আমরা একটা নগরে বসেছিলাম। বসে এখানে এসে মত বিনিময় সভায় আজকে আমরা মনে করতেছি যে এই কমিটি পাওয়ার যোগ্যতা তারা রাখে। পাঁচ ছয় চার পাঁচ ছয় তিনটি ওয়ার্ডে মিলি একটি কমিটি দেওয়া হয়েছে, কিন্তু কমিটি দেওয়া বড় কথা না। কমিটিতে তারা পাইছে, তাদের কথা ইতিমধ্যে আমাদের নগরের অনেকে বলেছেন। আমিও বলতে চাই, সন্ত্রাস, চাঁদাবাজ এবং মাদক ব্যবসায়ীদের সাথে তাদের সম্পৃক্ততা থাকতে পারবে না। দ্বিতীয়ত, কোন আওয়ামী লীগের লোক ইতিমধ্যে নগরে বলেছে, আপনারাও শুনেছেন, সভাপতি সাহেব এরশাদুল্লাহ সাহেব বলেছেন যে কোন আওয়ামী লীগকে থানায় নিয়ে গেছে, সুপারিশ করতে যাচ্ছেন আমার কে তাঁতি দলের কেউ, ওটা কিন্তু হবে না। ওটা যদি আমরা জানতে পাই, আমরা দিতে লেগেছে এক মাস, কিন্তু নিতে লাগবে দশ মিনিট। আমার সেক্রেটারি আমার পিছনে আছে।
ইনশাল্লাহ আমরা এই কমিটির কাছে আমি অনেক কিছু আশা করি, সামনের দিনগুলো যেন সুন্দরভাবে যেন এই যে বাকি তিন তিনটে ওয়ার্ড আছে, এই ওয়ার্ডটা সুন্দরভাবে ওয়ার্ডটা যেন গুছায় এবং এখানকার বিএনপি যারা ওয়ার্ডের নেতৃবৃন্দ আছে তাদের সাথে সমন্বয় করে ওই ওয়ার্ডগুলো যেন কমিটি দিবে এবং আওয়ামী লীগের লোক কোনো এখানে থাকতে পারবে না, কোনো মিছিল মিটিং যদি থাকে, কোনো সেই সব লোক যদি বিএনপিতে আসে কমিটিতে, তাহলে সেই কমিটি বাতিল হবে এবং তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেবে।
ঠিক ঠিক।
এল এক নম্বর কথা। দুই।
জন্মদিন পালন আঠারোই ফেব্রুয়ারি।
কাসেম কাসেম কিছু বক্তব্য দিলে নুর হোসেন।
ইনশাল্লাহ আমার আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে। তো আমরাও ইনশাল্লাহ ভবিষ্যতে চেষ্টা করব ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দলের মতো আমাদের তাঁতি দলটা খুব শক্তিশালী একটা সংগঠনে পরিণত করার জন্য এবং জনসেবা।
দলের এই অংশগ্রহণ করার জন্য
আর আমি সবাইকে আরো সবাইকে এই নিউজের মাধ্যমে জানা দিচ্ছি যে আমাদের তাঁতি দল এমন একটা দল যেখানে আমাদের নামটা প্রচার হওয়ার জন্য আমরা এই আহ্বায়কটা গঠন করলাম, এটা আমাদের কমিটিটা গঠন করলাম এবং ভবিষ্যতে আরো উন্নয়ন সমস্ত শক্তিশালী হওয়ার জন্য আমরা সবকিছু এগিয়ে যাব।